নিয়ে অনেক কথা চলছে। আমার পাশে উপস্থিত আছে এআইইউবির একজন শিক্ষার্থী, সে একজন জুলাই যোদ্ধা। জুলাইতে ব্যাডলি ইনজুর্ড হয়েছে, স্নাইপারের আঘাতে ইনজুর্ড হয়েছে। তো আমাদের সাথে বক্তব্য দিবে কিছুক্ষণ পরে। কিন্তু আমি যে বিষয়গুলো বলতে যাচ্ছি, এই আহত নিহতদের গ্যাজেট নিয়ে আরেক ধরনের দুর্নীতি হয়েছে। আহতদেরকে, যারা জুলাই গণঅভ্যুত্থানের প্রকৃত আহত ছিল, সেই আহতদের সাথে আওয়ামী লীগের জনগণের প্রতিরোধে আওয়ামী লীগ তথা স্বৈরাচারী ফ্যাসিস্ট যারা ছিল, তারা যে আহত হয়েছে তাদেরকেও গ্যাজেটভুক্ত করা হয়েছে। সেটি নিয়ে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট ব্যবস্থা নেওয়া হয় নাই। শুধু সেটিই নয়, যারা আহতদের নিয়ে কাজ করেছে শুরু থেকে, তাদেরকে বাদ দিয়ে এমন কিছু ব্যক্তিদেরকে বিভিন্ন কমিটিতে পদায়ন করা হয়েছে যারা ফ্যাসিস্টদের সাথে সংযোগ রেখে, যোগাযোগ রেখে কাজ করেছে এবং যার কারণে আহতদের এই পবিত্র যে দায়িত্ব ছিল যে তাদেরকে গ্যাজেটভুক্ত করা হবে, কারা প্রকৃতপক্ষে আহত ছিল কিংবা কারা নিহত হয়েছে, এই তালিকাটি সুস্পষ্টভাবে কোনো গ্যাজেট সরকারভুক্ত এখন পর্যন্ত সরকারের রাষ্ট্রীয় আওতায় এনে কোনো ভুক্ত করা হয় নাই। এই বিষয় নিয়ে আমরা দেখেছি ইউএন একটি উদ্বেগ প্রকাশ করেছে, ইউএন একটি তালিকা প্রকাশ করেছে। ইউএন বলি বা অন্য যে কোনো সংস্থাই বলি, তারা কিন্তু আমরা যদি ইনপুট ঠিক মতো না দিতে পারি, তারা কিন্তু সেটি করতে পারবে না, করা সম্ভব নয়। তো সেই বিষয়ে অতি সত্বর এবং এই অন্তর্বর্তী সরকারের যে সময়টুকু আছে, তাদের জায়গা থেকে এখন যদি তারা নাও করতে পারে, তাদের অবস্থান থেকে তারা এমন কোনো ব্যবস্থা সেখানে দিয়ে যেতে হবে যেটার জন্য পরবর্তী গভর্নমেন্ট এসে সেটাকে নিয়ে কাজ করতে পারে এবং সেটা স্পষ্টভাবে কংক্রিট থাকতে হবে। কোনো ল্যাপছ্যাপ দিয়ে লামসাম একটা করে দিয়ে গেলাম, সেটা করলে হবে না। দ্বিতীয় যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের দুজন, আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা সেখানে প্রতিনিধিত্ব করছিল, কারণ আদারওয়াইজ তো এটা ছাড়া কোনোভাবে সম্ভব ছিল না বিপ্লবের প্রতীক হিসেবে ধারণ করার জন্য। এই সরকারের কোনো লেজিটিমেসি থাকে না, কারণ বিপ্লব যদি আমরা কাউন্ট করি, বিপ্লব হিসেবে বিপ্লবকে দেখি বা গণ অভ্যুত্থানকে যেটা আমরা বলছি, তাহলে তো গণ অভ্যুত্থান যারা করেছে তাদের সরকার গঠন করার কথা ছিল। তো সেক্ষেত্রে আমাদের তিনজন ছাত্র উপদেষ্টা সেখানে দরকার ছিল বা আরো বেশি দরকার ছিল, সেই ডিবেট আমি যাচ্ছি না। কিন্তু আমার মূল যে বিষয়টি ছিল যে গণ অভ্যুত্থানের সরকার যারা ছিল তারা স্পষ্টভাবে গভর্নমেন্ট গঠনের আগে বলেছিল যে প্রত্যেকে তাদের সম্পত্তি থেকে শুরু করে প্রত্যেক মাসে তাদের জবাবদিহিতা করবে, তারা কি কাজ করলো, কতটুকু করতে পারলো, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তারা সেখানে বসছে। এই গণ অভ্যুত্থানের সরকার তারা সরকারের ম্যান্ডেট হিসেবে তারা গণ অভ্যুত্থানের জন্য কি করতে পারলো, জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে তাদের কি হলো, রাষ্ট্রের কি সংস্কার তারা করতে পারলো। কিন্তু আমরা মাস তো দূরে থাক, আমরা আজকে 18 মাস পর্যন্ত তাদের জবাবদিহিতামূলক কোনো কনফারেন্স আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই। সংস্কার রিপোর্টগুলো হয়েছে, দায়সারা গোছের হয়েছে, তো সেই রিপোর্ট থেকে আমরা কি ধরনের জিস্ট করলাম সেটার এক্সাক্ট কোনো সলিউশন এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। এই বিষয়গুলো কি আমাদের জানার অধিকার নাই? অবশ্যই আছে। গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে অবশ্যই আছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়কে বিভিন্নভাবে মাইনাস করা হয়েছে। স্পষ্ট একটি বিষয় বারবার চলে আসছে যে মব জাস্টিস, মব করা হচ্ছে। 1400 শিক্ষার্থী বা 1400 শিক্ষার্থী সহ 1400 গণঅভ্যুত্থানের যারা নেতৃত্ব ছিল, গণঅভ্যুত্থানের যারা শরিক ছিল, শরিকদার যারা ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। এর পরবর্তী জায়গা থেকে আমাদের প্রতিরোধের মুখে পড়ে তো মিনিমাম 1,40,000 বা 14 লক্ষ আওয়ামী লীগ বা ফ্যাসিস্টের দোসরদের নিহত হওয়ার কথা ছিল, সেই পর্যন্ত কিন্তু আমরা হার্ড হই নাই। বরং আমরা দেখতে পেয়েছি যে গণঅভ্যুত্থানের সরকার হিসেবে তাদের যে ধরনের কঠোর অবস্থানে যাওয়ার কথা ছিল, আমাদের প্রিভিয়াস রেজিমের যারা মন্ত্রী মিনিস্টার যারা রয়েছে, তারা হেসে খেলে আদালত থেকে আদালত ত্যাগ করে, তারা কারাগার থেকে তারা জামিনের জন্য যায়, তারা হচ্ছে আদালতে আসে। তো সেই জায়গাগুলো থেকে আমরা স্পষ্টভাবে কি এটা এতটুকু বলতে পারি, এই সরকার সত্যিকার অর্থে গণঅভ্যুত্থানের ধারক এবং বাহক হিসেবে নিজেদেরকে প্রস্ফুটিত করতে পারে নাই? সর্বশেষ যে বিষয়টি বলবো, যে আমাদের জায়গা থেকে ইতিহাসটা রচিত হয় সবসময় পাওয়ারফুল যারা পাওয়ারে যায় তাদের হাত ধরে, যারা এটাকে কন্ট্রোল করতে পারে তাদের হাত ধরে। কিন্তু 1971 সালের পরবর্তী 1972 সালের সময় যখন বিপ্লবীরা একে অপরকে মাইনাস করেছে, একে অপরের উপর আঘাত করেছে, সেটির কি পুনরাবৃত্তি আমরা মেনে নিতে পারি কোনোভাবেই? আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি আমাদের গণঅভ্যুত্থানের মেইন প্ল্যাটফর্ম ছিল, সেটিকে কিভাবে মাইনাস করে দেওয়া হয়েছে, কিভাবে নিস্তেজ করে দেওয়া হয়েছে, এবং সেই জায়গা থেকে তাদেরকে এমনভাবে নিউট্রালাইজ করা হয়েছে যে পরবর্তীতে যখন একটি রাজনৈতিক দল গঠন করা হলো, সেই রাজনীতিকরণের মধ্যে যারা ছিল, তার বাইরে যারা ছিল, সবাইকে তারা একেবারে নিঃশেষে বিভাজিত করে ফেলেছে। এই বিষয়টি কেন হলো? আমাদের গণঅভ্যুত্থানের সব থেকে বড় স্টেক বা সব থেকে বড় যে বিষয়টি ছিল ভারতের আধিপত্য বিরোধী আর হচ্ছে বৈষম্য বিরোধী, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে আমরা যদি সব থেকে বড় বৈষম্য করি, সেটাকে আমরা কোনোভাবে কাম্য করতে পারি, কামনা করতে পারি কিনা? আমাদের অবস্থান থেকে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছি, আছে মাদ্রাসার শিক্ষার্থীরা, আমরা যারা বিপ্লবের প্রকৃত স্টেক হোল্ডার যারা ছিলাম, আমরা এটিও লক্ষ্য করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরবর্তীতে যখন একটি কমিটি করা হয় এবং পরবর্তীতে এদের যখন পরিষদ নির্বাচন করা হয় বা কাউন্সিল নির্বাচন আসে, সেখানে আওয়ামী লীগের নেতার ছেলে থেকে শুরু করে ছাত্রলীগের নেতাদেরকে পর্যন্ত পদায়ন করা হয়েছে। তাদের সাথে কোন ধরনের লেনাদেনা, কোন ধরনের বিষয়গুলো তাদের ভিতরে কোন ধরনের লেনাদেনা হয়েছে, সেই বিষয় নিয়ে এখন আসলে সুযোগ নাই কোনো চিন্তা করার। কিন্তু আমাদের অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন থেকে আমরা এতটুকু করতে পারি বা এতটুকু বলতে পারি যে অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনে তৈরি হয়েছে, জন্মই হয়েছে এই বিষয়গুলো সবকিছু সমাধান আনার জন্য, বিপ্লবকে পরিপূর্ণ করার জন্য, অভ্যুত্থানকে সংস্কারকে পরিপূর্ণ করার জন্য। আমাদের জায়গা থেকে আমরা আজকে এতটুকু ঘোষণা দিতে চাই, অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থানের যে প্রকৃত আকাঙ্ক্ষা ছিল, অভ্যুত্থান যে কারণে হয়েছিল, যেই সংস্কার চেয়েছিল, যে ভারতের আধিপত্যবাদ বিরোধী জায়গা থেকে তারা কাজ করতে চেয়েছিল, সেটির পরিপূর্ণতা লাভ করবে। এবং আমি দেশবাসীকে সবাইকে আহ্বান জানাচ্ছি এই অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের সাথে শরিক হতে এবং অভ্যুত্থানকে পরিস্ফুটিত করতে, অভ্যুত্থানের সাথে একত্র হয়ে অভ্যুত্থানের প্রকৃত যে আমাদের যে স্লোগান ছিল, প্রকৃত যে আকাঙ্ক্ষা ছিল, সেটিকে বাস্তবায়ন করতে। আমি এ পর্যায়ে আমাদের সাথে একজন জুলাই যোদ্ধা আছেন, তিনি এআইইউবি শিক্ষার্থী, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী। সে আমাদের সাথে বক্তব্য দিবেন। আমাদের মাঝে সে কি ধরনের বৈষম্যের শিকার হয়েছে, তার যে আকাঙ্ক্ষা ছিল সেটি কিভাবে বাস্তবায়িত হয়েছে বা কতটুকু হয়নি সেই বিষয়ে কথা রাখবেন। ধন্যবাদ।
বুমগুলো একটু এগিয়ে দেন সামনে।
জি, আসসালামু আলাইকুম।
এই বোমগুলো
নামটা বলবেন, নামটা।
আমি মোহাম্মদ রবিউস সানি শিপু। আমি গত জুলাই আন্দোলনে গুরুতর আহত একজন যোদ্ধা। তো আমি আজকে শুরু করছি হচ্ছে আমাদের এই অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন কেন সংগঠিত হয়েছে এই ব্যাপারটা থেকে শুরু করে। তো দেখেন, যে জিনিসটা আমরা সকলেই জানি যে আমরা সকলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা সকলে রাস্তায় একত্র হয়েছি। বাংলার যত আপামর জনসাধারণ আছে সকলে তারা রাস্তায় নেমে আসছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের দায়িত্বটা ছিল যে তারা একটা ওয়াচডগের মতো সরকারের প্রেশার ক্রিয়েট করবে, একটা প্রেশার গ্রুপ হিসেবে তারা থাকবে, কিন্তু তারা তা বাস্তবায়ন করতে পারেনি। তারা ইতিপূর্বেই দেখা গেছে যে তারা বিভিন্ন ধরনের আওয়ামী লীগের নেতার ছেলে সহ শুরু করে বিভিন্ন ছাত্রলীগের নেতাকেও তারা তাদের কমিটিতে রাখছে। এটা বিভিন্ন প্রত্যেকটা জেলাতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দেওয়া হয়েছে, প্রত্যেকটা জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটিরই একই দশা। তো তারা যেহেতু তাদের জায়গা থেকে তারা অভ্যুত্থানকে বাস্তবায়ন করতে পারেনি, সে জায়গা থেকে আমাদের এই অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের শুরু। তো আমি আজকে অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের কয়েকটি রূপরেখা এখানে আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, যেহেতু অলরেডি আপনাদের সবার কাছে দেওয়া আছে এটি। সেটি হচ্ছে ন্যায় বিচার, স্বীকৃতি, জবাবদিহিতা। এক নাম্বার আমরা যা রাখছি রূপরেখা, সেটা হচ্ছে বিপ্লবীদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও ইতিহাস সংরক্ষণ। রাষ্ট্রকে জুলাই গণঅভ্যুত্থানের সংগঠক, নেতা ও সফল বাস্তবায়নকারী সহ সকল প্রকৃত বিপ্লবীর অবদানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে।
ফোনটা সাইলেন্ট করেন না ভাই,
অভ্যুত্থানের প্রকৃত ইতিহাস সংরক্ষণ, প্রকাশ ও প্রচার নিশ্চিত করতে হবে।
বারবার বাজে, একবার ভাইব্রেশন করে দেন।
এখন যেসব ব্যক্তিরা গণঅভ্যুত্থানের সামনের সারিতে ভূমিকা পালন করছে তারা দেখবেন বেশিরভাগ এখন তাদের ক্লাসরুমে ফেরত চলে গেছে, আর সুবিধাভোগীরা বিভিন্ন কমিটিতে চলে আসছে। এখন তাদেরকে আমরা কিভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত করব বা তাদেরকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, সেক্ষেত্রে তারা তো অনেকেই আছে যারা জুলাই আহত হয়নি বা তারা কোনো গ্যাজেট হতো না, কিন্তু তারাও তো এক ধরনের জুলাই যোদ্ধা। তো সে জায়গা থেকে তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদের দেশপ্রেমিকতা নিয়ে, তাদের চেতনা নিয়ে, তাদের দেশকে ভালোবাসা নিয়ে যে একটা আকাঙ্ক্ষা, সেটা জনসাধারণের উপরে ফুটিয়ে তোলা। আরেকটি বিষয় যেটা লক্ষণীয় সেটা হচ্ছে আহত নিহতদের গেজেটভুক্তকরণ। আমরা দেখেছি অলরেডি আহত নিহতদের ভিতরে একটি গেজেটভুক্তকরণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, যা যেখানে দেখা গেছে যে অনেকেই যারা আহত না বা যারা ভুয়া আহত, ভুয়া জুলাই যোদ্ধা, তাদেরকে অন্তর্ভুক্ত করে তারা এখনো এইসব কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে আছে এবং তারা সরকারিভাবে গেজেটভুক্ত। ইভেন অনেক জুলাই যোদ্ধা আছে যারা এখন সরকারিভাবে গেজেটভুক্ত হয়নি। এই জায়গা এখানেও বৈষম্য স্বীকার করা হয়েছে। এখন আমরা রাখছি হচ্ছে সরকারের আমরা জবাবদিহিতা কিভাবে বাস্তবায়ন করব। সেক্ষেত্রে অন্যতম হচ্ছে অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টা তাদের দায়িত্ব গ্রহণের সময়কাল হতে বা দীর্ঘ 16 মাসে তারা যে ধরনের কার্যক্রম করছে, তারা যখন পদত্যাগ করবে, তাদের উপদেষ্টা মন্ডলী থেকে তারা যখন পদত্যাগ করবে, তখন তাদের সম্পূর্ণ জবাবদিহিতার ভিতরে এনে তাদেরকে পদত্যাগপত্র জমা দিতে হবে। কারণ আমরা জানি না তারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা কি কি প্রকল্প বাস্তবায়ন করছে বা তারা কে কে কত টাকা আত্মসাৎ করছে। দেন হচ্ছে অতীতের জাতীয় অবিচার, জাতীয় যত ধরনের অবিচার হয়েছে তার বিচার নিশ্চিত করা। যেমন 2009 সালে পিলখানা ট্র্যাজেডি, সাংবাদিক সাগর রুনি হত্যা, 2013 সালে শাপলা চত্বর গণহত্যা, 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন ও তনু হত্যাকাণ্ড সহ সকল পূর্ববর্তী জাতীয় অবিচারের ঘটনার জন্য দায়ী ব্যক্তি, সরকারি কর্মচারী, আমলা বা গোষ্ঠীকে বিচারের আওতায় এনে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। আমরা খণ্ড দুইতে যেটা রেখেছি সেটা হচ্ছে মেধাভিত্তিক রাষ্ট্র ও শিক্ষার্থী বান্ধব নীতি, শিক্ষা ও কার্যক্রমের সুরক্ষা, উচ্চশিক্ষার আগ্রহী মেধাবী শিক্ষার্থীদের জন্য সহজ শর্তে শিক্ষা ঋণ ও সকল বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও সাশ্রয়ী আবাসন নিশ্চিত করতে হবে। মেধাভিত্তিক কার্যক্রম, কর্মসংস্থান, মেধাভিত্তিক কর্মসংস্থান কোটা সংস্কার আন্দোলনের মূল চেতনা ধারণা ধারণ করে মেধাভিত্তিক চাকরি ন্যায্যতা প্রতিষ্ঠায় শিক্ষা মন্ত্রণালয় ও শ্রম মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কর্মসংস্থানের বিশেষ কর্মসূচি রাষ্ট্রকে গ্রহণ ও বাস্তবায়ন করতে হবে। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া ও দপ্তরিক কার্যক্রম সহজ ও দ্রুততর করতে হবে। এই পর্যায়ে আমাদের খণ্ড গ পড়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের পরবর্তী সহযোগিতাকে।
ধন্যবাদ শিপুকে। আমরা আমাদের গণ অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন বা এই সেটির আমাদের যে সহযোদ্ধা ছিল সে হচ্ছে আমাদের মূল যে রূপরেখা ছিল যে কোন বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি তার একটি খসড়া আমরা এখানে পড়ে শোনালাম। সর্বশেষ যেটি ছিল সেটি ছিল হচ্ছে শিক্ষা, শ্রমবাজারের সমন্বয় এবং অর্থনৈতিক পুনরুদ্ধার। অর্থনৈতিক পুনরুদ্ধারের বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে যে এই সরকারের সময় আমরা পূর্ববর্তী আপনারা জানেন যে গণঅভ্যুত্থানের আগের মুহূর্তে আমরা আমাদের রেমিটেন্স ফাইটার যারা দেশের বাইরে ছিলেন তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম দেশে অসহযোগ আন্দোলন জারি করার সময় যে তারা যাতে রেমিটেন্স বন্ধ রাখে। পরবর্তী সময়ে এই গভর্নমেন্ট আসার পরে আমরা সেটিকে আবার পুনরুদ্ধারের জন্য চেষ্টা করেছি এবং পূর্ববর্তী যে আমাদের অর্থনৈতিক অসঙ্গতি ছিল, যার মাধ্যমে আমাদের দেশ পিছিয়ে গিয়েছিল, রিজার্ভ লুট হয়েছিল, নানা ধরনের যত ফ্যাসিস্ট রেজিমের যত অসঙ্গতি ছিল, সেগুলো সব ফিরিয়ে আনার জন্য যত কার্যক্রম করা দরকার সেগুলোর আমরা চেষ্টা করেছি। এবং আমাদের পরবর্তী সময় আমরা দেখেছি দেশে বিনিয়োগের জন্য আমাদের বিডা থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে সচেষ্ট হয়ে কাজ করার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে আমাদের কদ্দূর উত্তরণ আমরা লাভ করলাম, সেই বিষয়গুলো জবাবদিহিতা আমরা চাচ্ছি এবং এটির আমরা রূপরেখাও আমরা দেওয়ার চেষ্টা করেছি, যা আমরা ভবিষ্যতে আমরা আপনাদের সামনে পরবর্তীতে উপস্থাপন করব। কিন্তু আমরা এই মুহূর্তে চাচ্ছি আমাদের কমিটি ঘোষণার বিষয়টি, যে আমাদের এখানে একটি আমরা প্রস্তাবনামূলক একটি কমিটি আমরা তৈরি করেছি এবং আমরা এটি দিয়ে আমরা হচ্ছে আপাতত আমাদের কার্যক্রম পরিচালনা করব এবং ভবিষ্যতে আমাদের যত কার্যক্রম হবে সব এই কমিটির মাধ্যমে হচ্ছে প্রকাশিত হবে এবং এই কমিটির তত্ত্বাবধানে চলবে। তো কমিটি ঘোষণার জন্য আমি অনুরোধ করছি শেখ নাজমুস সাকিবকে।
অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন।
বুমগুলা দিয়ে দেন সামনে।
একটু।
আসসালামু আলাইকুম। অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের আমরা একটা অ্যাডহক কমিটি গঠন করেছি। এই কমিটিতে আহ্বায়ক হিসেবে আছেন আয়াতুল্লাহ বেহেশতি, সদস্য সচিব হিসেবে থাকছেন শেখ নাজমুস সাকিব এবং আমরা এই কমিটিতে 30 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি এবং সেখানে বাদবাকি সবাই বর্তমানে সদস্য হিসাবে আছেন। সদস্য হিসাবে আছেন রাফি, শামস, স্বাধীন, শিপু, মঈন, তৌফিক শাহরিয়ার, জারিফ, সোহান, ইস্তিয়াক, শিপন, গালিব, এরিক। আমরা আজকে আমাদের আংশিক অ্যাডহক কমিটি ঘোষণা করলাম। পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে পূর্ণ পদায়ন সহ। এবং এখন আমি অনুরোধ করছি আমাদের আহ্বায়ক আয়াতুল্লাহ বেহেশতি ভাইকে আমাদের এই আত্মপ্রকাশ এবং কমিটি ঘোষণা অনুষ্ঠানের প্রেস ব্রিফটা পাঠ করার জন্য ও শুভ সূচনা ঘোষণা করার জন্য।
ধন্যবাদ শেখ নাজমুস সাকিবকে। আমি সংবাদ বিজ্ঞপ্তির অনেকাংশই হচ্ছে আমি আপনাদেরকে আমার বক্তব্যের মধ্যে ফুটিয়ে তুলেছি, কিন্তু আমি এটির আনুষ্ঠানিক যেটি, আমি এটি পাঠ করে শোনাচ্ছি সর্বাধিক কম সময়ের মধ্যে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ও সম্ভাবনাময় বাংলাদেশ নির্মাণে অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন এইমের আত্মপ্রকাশ ও রূপরেখা ঘোষণা। ঢাকা, 24 জানুয়ারি 2026। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অপার সম্ভাবনা যে ম্লান না হয়ে যায় এবং বিপ্লবটি যাতে কোনো নির্দিষ্ট গোষ্ঠী কুক্ষিগত না করতে পারে, সেই গভীর শঙ্কা এবং ঐতিহাসিক দায়বদ্ধতা থেকে আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক ও সামাজিক প্ল্যাটফর্ম অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন বা অ্যাওয়েকেনিং ইমপ্লিমেন্টেশন মুভমেন্ট। জুলাই গণ অভ্যুত্থানের মূল চেতনা বৈষম্যহীন সমাজ ও সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণই আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্য। আমাদের সংগঠনের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থান কেবল কোনো আকস্মিক ঘটনা ছিল না, এটি ছিল দীর্ঘদিনের পুঞ্জীভূত বৈষম্য, মেধার অবমূল্যায়ন এবং রাষ্ট্রীয় জবাবদিহিতার অভাবের বিরুদ্ধে ছাত্র জনতার এক চূড়ান্ত ও ঐতিহাসিক জাগরণ। কিন্তু আমরা লক্ষ্য করছি, বিপ্লব পরবর্তী সময়ে যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের পথে আমরা নানা বাধা ও ধীরগতির সৃষ্টি হয়েছে। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের 18 মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও বাস্তবিক এবং গ্রহণযোগ্য কোনো মৌলিক পরিবর্তন কিংবা সংস্কার এখনো দৃশ্যমান হয়নি। এই প্রেক্ষাপটে জুলাই আন্দোলন আদর্শ মতানুসারে একটি ন্যায়ভিত্তিক ও সম্ভাবনামুখী নতুন বাংলাদেশের বিনির্মাণের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া সকল ছাত্র জনতা ও সহযোদ্ধাদের সমন্বয়ে গঠিত এই সংগঠন অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন একটি সুনির্দিষ্ট রূপরেখা ও দাবিমালা জাতির সামনে পেশ করছে। আমাদের রূপরেখা ছিল মূলত তিনটি, এবং যেটি ন্যায় বিচার, স্বীকৃতি ও জবাবদিহিতা, যেখানে মূলত প্রথমত আমরা রেখেছি বিপ্লবীদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও ইতিহাস সংরক্ষণ, যেটি আমরা পূর্ববর্তী অবস্থানে ব্যাখ্যা করেছি। পরবর্তীতে ছিল সরকারের জবাবদিহিতা, যেটি আমরা উল্লেখ করেছি অতীতের জাতীয় বিচার সহ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের এই 16 মাসে বা 18 মাসে জবাবদিহিতা করতে হবে। খণ্ড খতে আমরা রেখেছিলাম মেধাভিত্তিক রাষ্ট্র ও শিক্ষার্থী বান্ধব নীতি, যেখানে উল্লেখ করেছি শিক্ষা ও কর্মসংস্থানের সুরক্ষা ছিল, ঋণ এবং আবাসন বিষয়ে শিক্ষা আমরা যে ধরনের সংস্কার চাচ্ছি সেটি, মেধাভিত্তিক কর্মসংস্থান এবং বিদেশে উচ্চশিক্ষা সহজীকরণের ক্ষেত্রে আমাদের পরবর্তী সরকার এবং বর্তমান সরকারের যে করণীয় ছিল সেটি এবং সেটির জবাবদিহিতা। আরও ছিল খণ্ড গতে জাতীয় সক্ষমতা ও কাঠামোগত সংস্কার। সেই লক্ষ্যে আমরা এখানে যে বিষয়গুলোকে উল্লেখ করেছি, শিক্ষা ও শ্রমবাজারের সমন্বয় এবং সর্বশেষ যেটি অর্থনৈতিক পুনরুদ্ধার ও সংস্কার বাস্তবায়ন। অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন এই বিশ্বাস করে জুলাই গণঅভ্যুত্থানের চেতনার উপর দাঁড়িয়ে আগামী বাংলাদেশ করতে হবে এবং বিনির্মাণ করতে হবে। রাষ্ট্র কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীর প্রতি পক্ষপাতমূলক আচরণ করতে পারবে না, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তরায়।
মেধা, যোগ্যতা ও প্রাপ্যতার ভিত্তিতে প্রতিটি নাগরিকের অধিকার নিশ্চিতে আমরা বদ্ধপরিকর। আমরা সকল সহযোদ্ধা ও দেশপ্রেমিক নাগরিকদের এই দাবিসমূহের পক্ষে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের সংবাদ সম্মেলনে সবাই যারা উপস্থিত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এর মাধ্যমে আজকে আমাদের সংবাদ সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।